কোরআনে এমন এক জাতির উল্লেখ আছে যাদের ধ্বংস তখন মানুষ আল্লাহর দিকে চেয়ে কাঁদতে লাগল, হে আমাদের রব, আমাদের এই হিংস্র জাতি থেকে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ আমাদের ভূমিতে হামলা করে, আমাদের ফসল ও সন্তানদের ধ্বংস করে দেয়। তুমি কি আমাদেরও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করবে? তিনি বললেন, আল্লাহ আমাকে যে হোক না কেন আল্লাহর ক্ষমতার সামনে সবাই দুর্বল। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর সর্বশক্তিমান।